এটা হচ্ছে চেনাব ব্রিজ এবং এর উচ্চতা 359 মিটার, মানে প্যারিসের যে আইফেল টাওয়ার রয়েছে তার থেকেও বেশি উঁচু। চলুন আজকের ভিডিওতে আমরা জানবো এই অবিশ্বাস্য চেনাব ব্রিজের গল্প, যেখানে পাহাড়ের বুক চিড়ে গভীর খাদ পার হয়ে তৈরি হয়েছে পৃথিবীর সবচেয়ে উঁচু রেল ব্রিজ। এই ব্রিজটি রয়েছে কাশ্মীরের পাহাড়ে বুক চিড়ে দাঁড়িয়ে আছে এক বিশাল সেতু, যার নাম চেনাব ব্রিজ। শুধু ভারত নয়, পুরো পৃথিবীর কাছে গর্বের প্রতীক এই ব্রিজ। কিন্তু জানেন কি, এই সেতু তৈরি হতে লেগেছে 2 শতকেরও বেশি সময় ও হাজার হাজার মানুষের পরিশ্রম আর হাজার হাজার কোটি টাকার বিনিয়োগ। সবকিছু শুরু হয় 2002 সালে। ভারতীয় রেলওয়ে ঠিক করেছিল জম্মু ও কাশ্মীরের দুর্গম পাহাড়ি এলাকাকে দেশের মূল রেল নেটওয়ার্কের সাথে যুক্ত করা। কারণ একটাই, এই অঞ্চলের মানুষের জন্য যোগাযোগ ব্যবস্থাকে সহজ করা আর তার পাশাপাশি সীমান্ত এলাকায় কৌশলগত দিক থেকে রেল লাইন তৈরি করা। এই প্রকল্পের কাজ শুরু হয় 2004 সালে, কিন্তু বাস্তবে ছিল অনেক সমস্যা। প্রথম সমস্যা হচ্ছে এই এলাকা ভূমিকম্প প্রবণ। দ্বিতীয় সমস্যা আবহাওয়া, যেখানে শীতকালে প্রচণ্ড ঠান্ডা আর বরফে কাজ বন্ধ হয়ে যেত। তৃতীয় সমস্যা হচ্ছে নিরাপত্তা। সন্ত্রাসবাদী হামলার আশঙ্কায় কাজের গতি অনেকবার থমকে গেছে এবং 4 বছর পর 2008 সালে পরিস্থিতি এতটাই খারাপ হয়ে যায় যে পুরো প্রকল্প একেবারের জন্য বন্ধ করে দেওয়া হয়। কিন্তু ভারতীয় ইঞ্জিনিয়াররা হাল ছাড়েননি, তারা আবার নতুন করে পরিকল্পনা করলেন। এই চেনাব ব্রিজের নকশা তৈরি করেছেন অ্যাফকনস আর কোনকান রেলওয়ের ইঞ্জিনিয়ারের টিম। আর এটা একটা আর্চ ব্রিজ, যেখানে ইস্পাত আর কংক্রিটের সমন্বয়ে এমন একটা স্ট্রাকচার তৈরি করা হয়েছে যা ঝড়, বৃষ্টি ও ভারী মাত্রার ভূমিকম্প সবকিছু সামলাতে পারবে। ব্রিজটি 1315 মিটার লম্বা এবং এর উচ্চতা হচ্ছে 359 মিটার, মানে প্যারিসের যে আইফেল টাওয়ার থেকেও বেশি উঁচু। ব্রিজটির অপর দিয়ে ঘন্টায় 100 কিমিরও বেশি বেগে ট্রেন ছুটবে। 260 কিমি ঘন্টা গতির ঝড় বা রিক্টার স্কেলে 8 মাত্রার ভূমিকম্পও এই ব্রিজটিকে কিছুই ক্ষতি করতে পারবে না। 2004 সালে কাজ শুরু হলেও প্রকল্প সম্পন্ন হতে সময় লেগেছে প্রায় 17 বছর। 2021 সালে ব্রিজের প্রধান আর্চ সম্পূর্ণ হয় আর 2022 সালের আগস্টে পুরো ব্রিজ তৈরি শেষ হয়। অবশেষে 2023 সালে শুরু হয় পরীক্ষামূলক ট্রেন চলাচল। এই চেনাব ব্রিজ বানাতে 1400 কোটি টাকারও বেশি খরচ হয়েছে এই বিশাল প্রকল্পে। আজ চেনাব ব্রিজ শুধু একটা সেতু নয়, এটা ভারতের প্রযুক্তিগত ক্ষমতার প্রতীক। কাশ্মীরের উঁচু পাহাড়ের মাঝখানে দাঁড়িয়ে থাকা এই ব্রিজ এখন যোগাযোগ সহজ করেছে। আগে যেখানে ঘন্টার পর ঘন্টা সময় লাগতো দুর্গম এলাকা পেরোতে, এখন সেই পথ হয়ে গেছে অনেকটাই সহজ। চেনাব ব্রিজ প্রমাণ করেছে, চ্যালেঞ্জ যতই বড় হোক না কেন, মানুষের ইচ্ছাশক্তি আর প্রযুক্তি মিলে অসম্ভবকেও সম্ভব করে তুলতে পারে। আজকের জন্য এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে এক নতুন ভিডিওর সাথে। ধন্যবাদ।